অনেক দিনের কোনো অভ্যাস বদলাতে গিয়ে কি রীতিমতো যুদ্ধ করতে হচ্ছে? তাহলে আজকের এই আলোচনাটা হয়তো অনেক কাজে আসতে পারে। আমরা এমন একটা দারুণ কৌশল শিখতে যাচ্ছি যা দিয়ে শুধু অভ্যাসই বদলানো যায় না, বরং বলা যায় নিজের মস্তিষ্কের জন্য একেবারে নতুন একটা অপারেটিং সিস্টেম ডিজাইন করে ইনস্টল করে ফেলা সম্ভব। সত্যি বলতে আমরা সবাই কিন্তু জীবনে কোনো না কোনো সময় একটা অভ্যাস বদলাতে চেয়েছি আর তারপর হাল ছেড়ে দিয়েছি। কিন্তু কখনো কি মনে হয়েছে এমনটা কেন হয়? যে পরিবর্তনটা আমাদের জন্যই ভালো, সেটাও করতে গিয়ে এত বেগ পেতে হয় কেন? আসল ব্যাপারটা কিন্তু এখানেই লুকিয়ে আছে। সমস্যাটা কোনো খারাপ অভ্যাস নিয়ে নয়। আসল সমস্যাটা হলো আমাদের মস্তিষ্কে এমন একটা পুরনো কৌশল বা স্ট্র্যাটেজি চলছে যেটা এখনকার পরিস্থিতির জন্য আর একদমই প্রাসঙ্গিক নয়, মানে এক্সপায়ার্ড হয়ে গেছে। একবার ভাবুন তো, কোনো অভ্যাস আসলে খারাপ না, শুধু সেটার মেয়াদ ফুরিয়ে গেছে। ইন্টারেস্টিং না ব্যাপারটা? বেশ, তাহলে সমাধানটা কি? এর উত্তরটা কিন্তু লুকিয়ে আছে টোট নামের একটা মডেলে। এটাকে যে কোনো নতুন কৌশল বা স্ট্র্যাটেজি তৈরির একটা ব্লুপ্রিন্টও বলা যেতে পারে। চলুন তাহলে চট করে দেখে নিই এটা ঠিক কিভাবে কাজ করে। তো এই মডেলের প্রথম টি মানে হল টেস্ট বা পরীক্ষা। এর মানে খুব সহজ। প্রথমে এটা বোঝা যে এখন ঠিক কী অবস্থায় আছি আর ঠিক কোথায় পৌঁছাতে চাই। এই দুইয়ের মধ্যে যে একটা গ্যাপ বা পার্থক্য আছে, সেটাই আমাদের কাজ করার জায়গা। এরপর আসে ও, মানে অপারেট বা পরিচালনা। এটা হলো সেই আসল কাজটা, মানে যে কাজগুলো করলে বা যে আচরণটা করলে ওই পার্থক্যটা কমে আসবে। এটাই আমাদের মূল স্ট্র্যাটেজি। কিন্তু শুধু কাজ করলেই তো হবে না, তাই না? এর জন্যে আমাদের আবার টেস্ট করতে হবে, মানে দ্বিতীয় টি। এখানে আমরা দেখব যে কাজগুলো করা হলো সেগুলো কি আসলেই কোনো ফল দিচ্ছে, আমরা কি আমাদের লক্ষ্যের দিকে একটুও এগোতে পারছি। আর একদম শেষে আসে ই, মানে এক্সিট বা প্রস্থান। যখন দ্বিতীয়বার পরীক্ষা করে দেখা যায় যে হ্যাঁ, কাঙ্ক্ষিত ফলাফলটা পাওয়া গেছে, তখন এই পুরো প্রক্রিয়াটা শেষ হয়, মানে আমাদের লক্ষ্য অর্জন হয়ে গেছে। আচ্ছা, টোট মডেলটা তো মোটামুটি বোঝা গেল, কিন্তু প্রশ্ন হল এটাকে বাস্তবে কাজে লাগানো যাবে কিভাবে? এর প্রথম আর সবচেয়ে জরুরি ধাপটা হল একদম পরিষ্কারভাবে ঠিক করে নেওয়া যে আমরা আসলে কি পেতে চাই। একটা নতুন কৌশল ডিজাইন করতে হলে আমাদের তিনটা মূল জিনিস ঠিক করতে হয়। প্রথমত, আমাদের একদম শেষে ঠিক কী অনুভূতি পেতে চাই সেটাকে নির্দিষ্ট করতে হবে। দ্বিতীয়ত, সেই অনুভূতি পাওয়ার জন্য একটা ধাপের পর ধাপের ক্রম বা সিকোয়েন্স তৈরি করতে হবে, যেমন প্রথমে কি দেখব, তারপর কি শুনব এবং সবশেষে কি অনুভব করব। আর তৃতীয়ত, এই প্রতিটি ধাপের ছোট ছোট বিষয়গুলোকে আরও নিখুঁত করতে হবে, যেমন ধরুন ভেতরে যে কণ্ঠস্বরটা শুনছি সেটা টোন কেমন হবে।
তো কৌশল তো ডিজাইন করা হয়ে গেল, এখন সবচেয়ে বড় প্রশ্নটা হলো এটাকে মস্তিষ্কে ইনস্টল করা হবে কীভাবে? এর জন্য একটা খুবই শক্তিশালী টেকনিক আছে যার নাম অ্যাঙ্কারিং। এটার মাধ্যমে আমরা একদম সচেতনভাবে নতুন কৌশলটা আমাদের মনে গেঁথে দিতে পারি। চলুন একটা খুব সাধারণ উদাহরণ দেখা যাক। যেমন ধরুন দীর্ঘসূত্রতা বা কাজ ফেলে রাখার অভ্যাস। এর জন্য আমরা তিনটা ধাপের একটা চেন তৈরি করতে পারি। ধাপ এক, অসমাপ্ত কাজটা চোখে দেখা, এটা হলো ট্রিগার। ধাপ দুই, ভেতর থেকে একটা উৎসাহ দেওয়া কণ্ঠস্বর শোনা, যেমন চলো এখনই করে ফেলি। আর ধাপ তিন, শরীরে কাজটা করার জন্য একটা তীব্র প্রেরণা আর ভালো লাগার অনুভূতি তৈরি হওয়া। আমাদের আসল লক্ষ্য হল এই তিনটা ধাপকে একটা অটোমেটিক চেইনের মতো করে জুড়ে দেওয়া। ব্যাপারটা হবে অনেকটা ডমিনো পড়ার মতো। অসমাপ্ত কাজটা দেখা মাত্রই ভেতরের কণ্ঠটা চালু হয়ে যাবে, আর সেই কণ্ঠটা শোনা মাত্রই কাজ করার জন্য একটা দারুণ মোটিভেশন তৈরি হবে। পুরো ব্যাপারটা ঘটবে নিজে থেকেই। আর এই প্রক্রিয়াটাকে আরও শক্তিশালী করার জন্য একটা ছোট্ট ট্রিক আছে। সাধারণত দেখা যায় যখন আমরা মনে মনে কথা বলি তখন আমাদের চোখ স্বাভাবিকভাবেই একটু নিচের বাম দিকে চলে যায়। আবার যখন কোনো অনুভূতিতে মনোযোগ দিই তখন চোখটা নিচের ডান দিকে যায়। এই স্বাভাবিক চোখের নড়াচড়াটা যদি আমরা সচেতনভাবে ব্যবহার করি তাহলে মানসিক সংযোগটা আরও অনেক বেশি দৃঢ় হয়। এই পয়েন্টটা কিন্তু খুবই জরুরি। পুরো প্রক্রিয়াটা মানে কাজটা দেখা, তারপর ভেতরের কণ্ঠস্বর শোনা, আর শেষে প্রেরণাটা অনুভব করা, এই পুরো সিকোয়েন্সটা মনে মনে প্রায় ত্রিশ থেকে চল্লিশ বার রিপিট করতে হবে। হ্যাঁ, ঠিকই শুনছেন, ত্রিশ থেকে চল্লিশ বার। এই পুনরাবৃত্তিটাই কিন্তু কৌশলটাকে আমাদের অবচেতন মনে একেবারে গেঁথে দেওয়ার জন্য দরকার। বেশ, কৌশল তো ইনস্টল করা হলো, কিন্তু কীভাবে নিশ্চিত হওয়া যাবে যেটা ঠিকঠাক কাজ করছে? চলুন এবার দেখি কীভাবে এটা পরীক্ষা করা যায় আর কীভাবে এই বিষয়ে আরও দক্ষতা অর্জন করা যায়। এটা পরীক্ষা করার জন্য ফিউচার পেসিং বা ভবিষ্যৎ কল্পনা নামে একটা পদ্ধতি আছে। এর মাধ্যমে আমরা কল্পনায় দেখতে পারি যে ভবিষ্যতে একই রকম পরিস্থিতিতে পড়লে আমাদের নতুন মানসিক প্রোগ্রামটা ঠিকভাবে কাজ করছে কিনা। পার্থক্যটা কিন্তু একদম পরিষ্কার। কৌশলটা ইনস্টল করার আগে হয়তো অসমাপ্ত কাজটা দেখলেই সেটাকে এড়িয়ে যাওয়ার একটা ইচ্ছা হতো, কিন্তু সফলভাবে ইনস্টল করার পর সেই একই কাজ দেখলে মনে একটা কাজ করার প্রেরণা জাগবে। দেখুন, ট্রিগারটা কিন্তু একই আছে, কিন্তু আমাদের প্রতিক্রিয়াটা এখন পুরোপুরি বদলে গেছে।
আর হ্যাঁ, যদি এটা প্রথমবারেই কাজ না করে তাহলে কিন্তু হতাশ হওয়ার কিচ্ছু নেই। এর মানে শুধু এই যে কৌশলের কোনো একটা অংশে একটু ঘষামাজা করতে হবে। হতে পারে ধাপগুলোর ক্রমটা ঠিক নেই, অথবা ভেতরের কণ্ঠস্বরে যথেষ্ট আবেগ বা জোর নেই। শুধু ছোটখাটো পরিবর্তন করে আবার চেষ্টা করলেই হবে। যে কোনো নতুন দক্ষতার মতোই এখানেও কিন্তু অনুশীলনের কোনো বিকল্প হয় না। এই মানসিক কৌশলটা যত বেশি অনুশীলন করা হবে, এটা ততটাই স্বাভাবিক আর শক্তিশালী হয়ে উঠবে, অনেকটা সাইকেল চালানো বা সাঁতার কাটার মতো।
উৎস থেকে পাওয়া এই উপমাটা কিন্তু দারুণ। যখন এই কৌশলে পুরোপুরি দক্ষতা চলে আসবে, তখন শুধু নিজের জীবনই বদলানো যাবে না, বরং অন্যদের ভয়, হতাশা বা রাগ কাটিয়ে উঠতেও সাহায্য করা যাবে। এটা আসলেই একজন জাদুকরের মতো একটা ক্ষমতা।
তাহলে এখন ভাবার পালা, আমাদের জীবনে এমন কোনো পুরনো কৌশল বা স্ট্র্যাটেজি চলছে যা এখন আর কোনো কাজে আসছে না, মানে অপ্রাসঙ্গিক হয়ে গেছে। কোন সেই প্রথম কৌশল যা এই দারুণ পদ্ধতিটা ব্যবহার করে বদলে ফেলা যেতে পারে?